বরগুনাতে আবারও সেই চাঞ্চল্যকর এক ঘটনা, এক গৃহবধূকে খুন হতে হলো তার স্বামীর হাতে। বিষয়টা হচ্ছে, স্বামী ছিল বখাটে আর স্ত্রী একজন ব্যাংকের পরিচ্ছন্নতা কর্মী। সে কর্ম করে স্বামীকে সব টাকা দিত না, কারণ স্বামী ছিল একটু বখাটে টাইপের, কারণ সে কাজকাম সেরকম কিছু করতো না। আর সেই জের ধরেই দীর্ঘদিন যাবৎ তাকে বিভিন্নভাবে নির্যাতন করে আসছিল। আর বারবার তাকে মারার প্ল্যানিং করেও মারতে পারে না, কারণ এই যে এক দুইটা সন্তানের ছবি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখেন। এই সন্তান যে বড় মেয়েটা, এই বড় মেয়েটা বারবার মারার ট্রাই করার চেষ্টা করছে, কিন্তু এই বড় মেয়েটার কারণে পারে না। কালকের এই মেয়েটাকে টাইগারের সাথে ঘুমের ঔষধ মিশিয়ে বিকালবেলা ঘুম পাড়িয়ে দিয়েছে। টাইগার খাওয়ার পর মেয়ে ঘুমিয়ে পড়ছে, কারণ ঘুমের ঔষধ নেশার কারণে। এই ফাঁকে ধারালো চাকু দিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখন এই যে সন্তান দুটো, এই সন্তান দুটো কার মুখের দিক তাকিয়ে থাকবে বলেন? বাবা থাকবে জেলে, মা নাই। খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক একটা ঘটনা, খুবই হৃদয় বিদারক একটা ঘটনা। এই হৃদয় বিদারক ঘটনাগুলো অহরহ আমাদের মাঝে হয়ে যাচ্ছে। এটা কি কারণে হচ্ছে? কারণটা হচ্ছে, যখন এই গৃহবধূরা অত্যাচার হয়, সেই স্বামী যদি বখাটে টাইপের হয়, তখনই তার কাছে এরকম নির্যাতনের শিকার হতে হয়, কাউকে চিরতরে শেষ বিদায় নিয়ে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়, কাউকে চলে যেতে বাধ্য করে, কাউকে নিজের হাতে এইভাবে শেষ করে দেয়। তো আমার কথা হচ্ছে, যে এই কুলাঙ্গার এই ধরনের কর্মকাণ্ড করেছে, তাকে তো দৃষ্টান্ত শাস্তি দেওয়া হবে। নিজে চাকু দিয়ে এভাবে এলোপাথারি তাকে কুপিয়ে হত্যা করার পরও তারপরে নিজে পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করেছে। আরে ভাই, তুমি তরতাজা একটা প্রাণ কেড়ে নিয়ে তুমি পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করতেছো, তুমি কতটা মেধাবী, কতটা চালু মনে করো। আর এই ফ্যামিলির, এই মহিলার ফ্যামিলি যে মা আছে, বাবা জীবিত নাই এবং ভাই আছে। মা প্রকাশ্যে স্টেটমেন্ট দিল যে দীর্ঘদিন যাবে এইভাবে অত্যাচার করে আসছিল, কিন্তু আমরা বারবার এই মেয়েকে বলছি, যখন এই স্বামীর সাথে তোর বুনিবনাত হচ্ছে না, এত অত্যাচারের শিকার না হয়, তুই ওর কাছ থেকে চলে আয়। কিন্তু এই সন্তানের মুখের দিক তাকিয়ে, কারণ একজন গর্ভধারণী মা, সে কখনোই সন্তানকে এতিম করতে চায় না, সন্তানকে বাবা হারা করতে চায় না, সন্তানকে মা হারা করতে চায় না। একটা পুরুষ যতটা সহজে পারে, একজন নারী সেটা পারে না, কারণ সে 10 মাস 10 দিন গর্ভে রেখে দুনিয়ার মুখ দেখাইছে।
খুবই হৃদয় বিদারক ঘটনা। আমি আমার কাছে এই বিষয়টা জেনে বা এই ভিডিওটা দেখে খুবই খারাপ লেগেছে, আর সেই খারাপ লাগা থেকেও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না এখন এই সন্তান দুটোর কী হবে। বড় মেয়েটা তো মোটামুটি একটু বুঝে, তাও কি বুঝে এই তো দেখতে পাচ্ছেন মেয়েটাকে, মানে কথাবার্তার কোনো গুছানো না, এলোপাথারি, মানে বয়স কম, আর ছেলেটা তো কিছু বুঝিই না এখন পর্যন্ত। দুনিয়ার বুঝ বোঝার আগেই এতিম হয়ে গেল। বাবা থাকতেও নাই, থাকবে না, মাকে দুনিয়া থেকে বিদায় করে দিল এই নিষ্ঠুর বাবা। এরকম নিষ্ঠুর বাবা কারো থাকার চেয়ে না থাকা ভালো। খুবই দুঃখজনক, খুবই হৃদয় বিদারক ঘটনা। বরগুনাতে একের পর এক এই ধরনের চাঞ্চল্যকর ঘটনা ঘটে যাচ্ছে, জানি না কী কারণে। আল্লাহ প্রত্যেকটা মানুষকে সঠিক বোঝার মতো তৌফিক দেন এবং সঠিকভাবে চলার মতো তৌফিক দেন, কারণ যাতে করে এই ধরনের কর্মকাণ্ড আর না হয়। আল্লাহ তুমি হেফাজতের মালিক। ধন্যবাদ সবাইকে।